কেন জানি না বুকের মধ্যে অভিমান পুষে রেখে অপেক্ষা করতে থাকি। হয়তো ভাবি আমার মুখের দিকে তাকিয়ে সে হয়তো বুঝে ফেলবে আমার বুকে জমানো অভিমানের পারদটাকে। আমি না বলতে চাইলেও সে জোর করেই জানতে চাইবে কেন আমার মন খারাপ। হয়তো জিজ্ঞেস করবে আমার কি শরীর খারাপ। আসলে অভিমান বোঝার মতো মানুষ আমাদের থাকে না। থাকে না নয়, আমার অভিমানকে মূল্য দেবে এমন একটা মানুষ আসলে অভিমানের মানেই বোঝে না। অথচ আমরা তার থেকে কিছুই চাই না বলে এত বড় একটা প্রত্যাশা নিয়ে চুপ করে বসে থাকি। অভিমান জমাতে জমাতে কোনো একদিন সে মানুষটার কাছ থেকে এতটা দূরে সরিয়ে নিয়ে যায়, কিছুতেই আর ফিরতে ইচ্ছা হয় না। বুকের মধ্যে কফ জমে গেলে তাকে সহজেই সারানো যায়, কিন্তু বুকে একরাশ অভিমান জমে গেলে তাকে আর ফেরানো যায় না। কখনো দেখেছ পাথরকে ভেঙে গুঁড়িয়ে দিলে সে আর পাথর হতে পেরেছে? অভিমানের জ্বর যার গা পড়ে গেছে সে মানুষ একদিন অভিমানকে ভালোবেসে ফেলে, আজীবন অভিমানের জ্বর নিয়ে রয়ে যায়। তখন হাজার ভালোবাসার জলপট্টি দিয়েও তাকে আর সারানো যায় না। অভিমানের মতো বিচ্ছিরি খারাপ অভ্যেস আর একটিও নেই।